যাবার আগে আমার প্রতিপক্ষ বন্ধুর
হ্যাঁ হ্যাঁ
আমার কিছু কিছু কাম কাজ লাগে নাই বালা।
হ্যাঁ
কি গানালা বাড়ি আইসে, ঘরের মধ্যে আইসে তাকে খাইতে বইছি, তার একটা ভক্তি আমি দেই নাই, রাগ হইল তা বানছে কে রে আরিফ সরকার আমার ভক্তি দেয় না কে?
হ্যাঁ
মঞ্চে আইসে দাঁড়াইছি, তার আমি প্রতিপক্ষ বন্ধু কইছি,
হ্যাঁ
এটা আমার অপরাধ হয়ে গেছে, আপনার কাছে মাপ চাই। আপনি আমার বড় বোন, আপনি আমার বড় বোন, আপনার ওনার বয়স কত হইব মোটামুটি? আপনার একটু আন্দাজ করেন না। চল্লিশ না? তাইলে আমার বড় না, আমার একচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
রশিদ সরকারের কাছে আমি মুরিদ হয়েছি তখন আমার বয়সটা বারো বৎসর। আমি যখন মুরিদ হয়েছি পীর কিয়া বুঝি না ভালো মতো।
বুঝি না।
বাঠই মুড়ি মাজার, আপাসার মাজার আছে না, গান গাইতে গেছে পরশালী আর দেও রশিদ সরকার। আমার দেখে তো রশিদ সরকারের ভাল লাগছে। আমার বাপের কই আব্বা মুড়ি দেবো, কয় কার কাছে? আমি কই রশিদ সরকার। কয় ওনার যে বাড়ি বাড়ি চোখ আর কালা, আমি কই আমার ওনার ভাল লাগছে মুড়ি দেবো।
আরে
তা আমার বাবাই যে আমার এক গুরু ভাইরে ধরছে, আনোয়ার সরকার আছে না, আনোয়ার সরকারের কয় আমার ছেলেটারে মুরিদ করে দেন। কয় দূর এতটুকু পোলাফান মুরিদ করা যাইব না। তা যাই হোক আমার দয়াল আমারে কবুল করে নিল। তো এদিকে মনে হয় আপনার থেকে খুব কম পরমানি নেয়, কিন্তু বয়াতে হিসাবে আপনি আমার অনেক সিনিয়র। একটু ভাষাই দাও বাবা, শিল্পী হিসাবে আপনার আমার অনেক সিনিয়র, কিন্তু এই কথাটা আপনি আমার কানে কানে বললেও বলতে পারতেন নিশ্চয় যে ভাই আপনি আমার ছোট বড় বন্ধু কইেন না, আপনি আমার বড় আভা কইেন। এই যে মঞ্চে খাড়ায় সবাই রেখে ছোট ভাই আর ছোট বোন, এত বড় অশোককে
হ্যাঁ তাই তো
বড় বৃক্ষে তোমার নাম কি বলে পরিচয়?
বলে পরিচয়
নিজেকে যে বড় মনে করে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই
হয়,
হইছেন বাউল, ভিতরে তো অহংকার রাখা যাব না।
তাই তো
যে যেটা কয় ওইটাই। এই আমার আল্লাহ বলে আমার যে যে নামে ডাইকে খুশি,
তাই তো বাবা
আমার আল্লাহরে যে যে নামে ডাইকে খুশি, আমার আল্লাহ তাতেই খুশি। পীরেরও যে যে নামে ডাকে তাতে আমার আল্লাহ আমার পীরে খুশি হয়।
বাহ
খুশির মধ্যে প্রেম থাকতে পারবো। হয়তো আপনার আমি প্রেম দিতে পারি নাই, প্রেমে ব্যর্থ হয়ে গেছি আমি। তা আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমার বড় বোন, এরপর আমার আর এই ভুল হবে না, আমি আপনাকে সম্মান দিয়ে গান করব। তা আপনিও আমার আবার একটু ভালোবাসা দিয়েন, খালি সম্মান নিবেন তা তো চলবো না।
হ্যাঁ
সেহারে সেহারে পা উঁচা করলে কিন্তু সেহাই উঁচা করে।
হ্যাঁ ছেওলাতে দেয়।
কি কন হ্যাঁ মুরব্বী, ঠিক আছে না?
আহ
কয় আমি যে গানের মধ্যে আবাস আমার রশিদ সান বৌদ্ধ সান এগুলো নাম নিছি, কয় এত বিশ্বাস নাম নিয়ে সময় নষ্ট করা যাব না। আপনারা খেয়াল করছেন না যে মোরা কয়েকজন বাইরে আসলে আপনাকে হাতে যে এরকম হাত মিলিয়েছে না গান বাদ দেয়
হ্যাঁ হ্যাঁ মিলাইছে মিলাইছে।
একে খবরদার, হাত মিলে আমার সে কাছ থেকে বকশিস নেওয়া লাগবো,
আ ইয়াকে বাবা খুব খেয়াল বাবা।
এগুলা বাদ দিতে হবো। বাউল সমাজটাকে টিকে রাখতে হবে, ধ্বংস করা যাবে না।
হাই তাই তো
আপনি গান গাইতেছেন, গান গাবেন, বকশিসের কাজ করলে বকশিস আপনাকে দেবে।
বাহ বাবা।
গা বকশিসের জন্য যে আপনার হাত মিলান লাগবো কি একে? খুব খেয়াল। ধর গান ধর। এবার পালায় ঢুকে যাই, আমার আর কোনো কথা নাই। এখন খালি এই যে এই যে শিষ্য পালায় ঢুকুম, রাত বইরে খালি বড় আভা বড় আম্মা গেলে কই আভাবাদ। গুরু তো সবার বাবা হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি তো মহিলা মানুষ, ওনার তার বাবা কয়ে পারুম না।
মা
আজকে থেকে আমার বড় আম্মা হয়ে মঞ্চ যতক্ষণ গান করি, পালার মধ্যে ঢুকে প্রথমে খারাপ লাগে নাকি আপনাদের? প্রথমে একজন শিষ্যের যে দায়িত্ব থাকে, গুরুকে ভক্তি দিতে হয়।
হুম
এই যে আমি এতক্ষণ যা কইছি ভক্তিতে মুক্তি, আমি দুই চার কথা যা কইলাম আমার এক ভক্তিতে খালাস।
মুক্তি। হ্যাঁ হ্যাঁ খালাস
এরপরে যদি এই বিষয় নিয়ে আমার দয়াল কোনো কথা কয়, তার প্রতিপক্ষে যে কি হইতে পারে এটা আপনারা বুঝতে পারেন।
ভালো জানে।
আমি এই যে ভক্তি দিয়ে মুক্তি নিয়ে নিলাম। জয় হোক, জয় হোক সাধুগুরুর জয় হোক, আমার দয়াল আজকে আমার স্বপ্না চান্দের জয় হোক, জয় গুরু।
হ্যাঁ হ্যাঁ বাহ।
চেয়ারম্যান সাহেব একটা কথা কয়ে গেছে, ওই কথার মধ্যে যেন আজকে না যাওয়া লাগে।
হ্যাঁ
আমি একটা প্রশ্ন, প্রশ্ন না, এটা আমার জানার বিষয়, একটা আরজি আমার দয়ালের কাছে রাইখা আমি একটা গান গাবো। কি কন আপনারা? আপনারা একটু মাঝে মাঝে হা হু কইেন, তাহলে আমার একটু সাহস হয়।
হ্যাঁ
আমার রাসূল পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের মধ্যে একটি বালুকণা সৃষ্টি হইতো
হ্যাঁ না।
আমার রাসূলের কাছে যে কোনো একটা বিষয়, অনেকগুলো মেয়ে মানুষ গেল তারা মুরিদ হওয়ার জন্য আমার রাসূলের কাছে। বাবা একটু পাইস না, কথাটা শুনবার দে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলের কাছে কিছু মেয়ে মানুষ গেল মুরিদ হওয়ার জন্য। রাসূল নিজে নিজে একটু দ্বিধাবোধ করতে লাগলো, এতগুলো মেয়ে মানুষ তাদের স্বামী আসে নাই, আমি কিভাবে তাদেরকে মুরিদ করে নিই। বাবা একটু বাড়াও যেন দূর থেকে টানে। আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিল, যারা মুরিদ হওয়ার জন্য আসছে, জিব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, আমার দোস্তকে তাদেরকে মুরিদ করে কবুল করে নিতে হন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যেরকম সার আছে না আপনাদের দেশে, সার কয় না এটা কি কয়? হ্যাঁ, ওইরকম একটা পাত্রের মধ্যে ভরা পানি, ওইটার মধ্যে ওই সাড়ে তিনশোর মতো নারী ছিল, ওখানে তারা হাত দিল ঢুকায় পানির মধ্যে। আমার রাসূল এক পাশ থেকে ওই পানির মধ্যে হাতটা দিল। অর্থাৎ একটা কারেন্টের তার ছিঁড়া লাইন থাকা অবস্থায় যদি পানির মধ্যে দেয়, পানি তো কারেন্ট হয়ে যাবো নাকি?
হবে।
এই মেয়েদেরকে মুরিদ করলো, মুরিদ করার পরে এই যে সাড়ে তিনশো নারী আমার রাসূল মুরিদ করলো, আমার জানার দরকার এই সাড়ে তিনশো নারীর মধ্যে আমার রাসূল খিলাফতি দিছিল কারে?
বাহ,
আর এই দুনিয়ার বুকে মহিলা কোনো পীর মাশায়েখ আছে কি না?
তাই তো।
আমি জানি মহিলারা আম্বিয়া হয়, আল্লাহর পাগল হয়, রাসূলের পাগল হয়, কিন্তু মহিলারা পীর হয়ে মহিলারা খিলাফতি নিয়ে পুরুষদেরকে নারীদেরকে হাতে হাত দিয়ে মুরিদ করে, এরকম কোনো দলিল আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আয়
এরকম যদি কোনো পিসাব পায়ে থাকে, ওই পিসাবের নামটা কি?
আহা
ঠিক আছে না? হ্যাঁ, আমি ওনারে ভক্তি দিছি, আমি ওনার মাঝে আমার গুরু বর্জক হাজির করে আমি স্বপ্ন সরকারের মঞ্চে একটা ভক্তি দিছি। আমি পুরুষ দিয়ে আমি কিন্তু স্বপ্ন সরকারের ভক্তি দিইনি।
হ্যাঁ
ওনার মাঝে আমার মুর্শিদরে হাজির নাজির করে আমি সেই আহাম্মতি বর্জকে আমি আমার দয়াল রে সেজদা করেছি। আমি জানতে চাই এই মহিলা গুরু জগতে কে ছিল, তার নাম কি, দলিলটা কি?
হ্যাঁ
মেলেং হোতাগত কুদ্দুস ভাই দয়া করে মঞ্চে আসেন। ওরে মানব দেহে পদ্মে
পদে ঘেরা।
দয়াল গো,
আরে
আমার এই মানব দেহটা, এই মানব দেহ পদ্মে ঘেরা, বাগানে মালি আছে খাড়ায়া।
এই
ওরে পদ্ম গুণে পদ্মের স্বভাব পায় গুরু দয়ে ময়,
আরে
এই দেহ তত্ত্ব বোঝাও নাই আমার। ও বাবা, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আমার এই মানব ভাণ্ডে।
মানব ভাণ্ডে,
এ জায়গায় পীর ধরা মানুষ কয়জন আছেন একটু হাত তোলেন তো, বেদই মাফ করবেন। ওরে বাবা, অনেক অনেক। আচ্ছা, আমরা একটু দেহ দেহ তালিম থেকে আজকে একটু জিজ্ঞাসা করি নাকি?
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আমার এই মানব ভাণ্ডে।
মানব ভাণ্ডে
আর মানুষ গুরু দরবারে যায় এই দেহটাকেই চেনার জন্য।
জন্য
যে গুরু দেহ চিনায় না সে গুরু গুরু হয় না।
না
এই দেহটাকে নিয়ে আমার গানটা। মানব দেহে
পদ্মে ঘেরা
দয়াল গো, মানব দেহে পদ্মে ঘেরাবা কানে মালি আছে খারা, পদ্ম গুণে পদ্মের স্বভাব পাই জগতে, পদ্ম গুণে পদ্মের স্বভাব পায় গুরু দয়েময়।
উ
দেহ তত্ত্ব বোঝাও না আমায় হাইরে, দেহ তত্ত্ব বোঝাও না আমায় গুরু দয়েময়, দেহ তত্ত্ব বোঝাও না আমায়।
ওরে মানব দেহ পদ্মে ঘেরা, ওরে আবার মানব দেহ পদ্মে ঘেরা বা কানে বালিয়াছে খারাপ, পদ্ম গুণে পদ্মের সেবা পাই গুরুদয়ে ময়, গুরুর কথা বুঝাও না আমায়, ওরে দেহর তথ্য বুঝাও না আমায় গুরুদয়ে ময়, নিগুর কথা জানতে ইচ্ছে হয়
কোন পদ্মেতে আছে খাড়া ছোট, কোন পদ্মেতে রসের গোড়া, কোন মানুষটা কোন পদ্মে খেলায়,
গুরুদয়ে ময়, কোন মানুষটা কোন পদে খেলায় গুরুদয়ে ময়, কোন মানুষটা কোন পদে খেলায়।
কোন পদ্মেতে আছে খাড়া বাবারে, কোন পদ্মেতে রসের গোড়া, কোন মানুষটা কোন পদ্মে খেলায়,
বাবা গুরুদয়ে ময়, কোন মানুষটা কোন পদে খেলায় গুরুদয়ে ময়, কোন মানুষটা কোন পদে খেলায়
সেই মানুষটা কোথায় আছে?
কোথায় আছে?
ওরে দয়াল, সেই মানুষটা কোথায় আছে জানলে বলো এই আসরে।
সেই মানুষটা কোথায় আছে জানলে বলো সবার কাছে।
আরে সেই মানুষ রসিকটা বুদ্ধটা, সেই মানুষটা কোথায় আছে জানলে বলো এই সভাতে। তঞ্জক জিজ্ঞাসা করি জানিবার আশায় আমার গুরু গো, দেহ তত্ত্ব বোঝাও না আমার।
ওরে দেহ তথ্য বোঝাও নাই আমায় গুরুদয়ে ময়, নিগুর কথা বুঝাও নাই আমায়, ওরে দেহ।
আমার গান কি বোঝা যায় বাজানরা? হ্যাঁ, অনেক বয়তির সাথে গান গাইতে গেলে খাড়াইয়ের জবাব যাই দিক কিছু কই না, খাড়াইয়ে কই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জবাব দিছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একজন মানুষ যতটুকু সাধ্য অনুযায়ী, কিন্তু আজকে একটা প্রশ্নের জবাব এক চুল কম হইলে আজকে আমি এটা মাইনে।
নেব না,
এই যে প্রশ্নগুলো করতেছি গানে আপনারা খালি শুনবেন, জবাব যেটা না ওই আজকে এক চুল ছাড় হবে না, কি বলেন?
হ্যাঁ ছাড় নাই, ছাড় নাই।
হ্যাঁ আছেন তো? বাজা।
মানব দেহ পদে ঘেরা, ওরে আমার মানব দেহ পদ্মে ঘেরা বা গানে মালিয়া সে খারা, পদ্ম গুণে পদ্মের শোভা পায় গুরুদয়ে ময়। নিগুড় তথ্য জানতে ইচ্ছে হয় আমার দেহ তথ্য জানতে ইচ্ছে হয় গুরুদয়ে ময়। দেহের কথা বুঝাও নাই আমার।
কোন পদ্ধতিতে শক্তির আসন এই মানব দেহে, কোন পদ্ধতিতে পাক পাঞ্জাতন, কোন পদ্ধতিতে সাই নিরঞ্জন রয়।
আহা বাপা বাপা গুরুদয়ে ময় কোন পথেতে সাইনি রানজন রয়, গুরুদয়ে ময় কোন পথেতে সাইনি রাঞ্জন রয়।
আরে কোন পদ্ধতিতে শক্তির আসন, কোন পদ্ধতিতে পাক পাঞ্জাতন, কোন পদ্ধতিতে সাই নিরঞ্জন রয়।
বাবা গুরুদয়ে ময় কোন পথেতে সাইনি রাঞ্জন রয়, আমার দয়ালু কোন পথেতে সাইনি রাঞ্জন রয়।
সত্যরজ তমগুণ
তব গুণে
ভাইরা ভাই, সত্যরজ তমগুণে কোন মানুষটার কি গুণ আছে?
ওরে সতরাজ তব গুণে কোন মানুষটার কি গুণ আছে?
আরে সতরজ সতরজ সত্যরজ তমগুণে কোন মানুষটার কি গুণ আছে? জানতে পারলে দূর হইতো সংশয় জগতে, জানতে পারলে দূর হইতো সংশয় গুরুদয়েময়। দেহ তত্ত্ব
তথ্য বুঝাও নাই আমায়, ওরে নিগুড় কথা বুঝাও নাই আমায় গুরুদয়ে ময়। দেহ তথ্য বুঝাও নাই আমায়, ওরে দেহ তথ্য বুঝাও নাই আমায় গুরুদয়ে ময়।
নিগুর কথা বোঝাও না আমায়।
বিশুদ্ধ ঊর্ধ্ব ভাগে
বাবা বাবা
দ্বিদলেতে অতি বেগে, ও বাবা কয় কুসুমে কয়টা বাচ্চা রয়।
গুরুদয়ে ময় কয় কুসুমে কয়টা বাচ্চা রয়, গুরুদয়ে ময় কয় কুসুমে কয়টা বাচ্চা রয়।
আরে বিশুদ্ধ বিশুদ্ধ ঊর্ধ্ব ভাগে দ্বিদলেতে অতি বেগে কয় কুসুমে কয়টা বাচ্চা রয়।
এ এ এ উ উ বাবা
আমার মানব দেহে চন্দ্র
আছে।
ভাইরে ভাই, মানব দেহে মানব দেহে চন্দ্র আছে, জানলে বলো এই আসরে।
মানব দেহে চন্দ্র আছে, জানলে বলো এই আসরে।
মানব দেহে চন্দ্র আছে, স্বপ্না সরকার দয়াল গো আপনি জানলে বলেন এই সংসারে চন্দ্র সূর্যের মিলন কোন জায়গায় জগতে?
উ উ
মানব দেহে চন্দ্র সূর্যের মিলন কোন জায়গায় গুরু দয়েময়। দুইশো কাটা এসে আমাদের বাংলাদেশ সারা পৃথিবীতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সূর্য ওঠে কোন দিক থেকে?
পূব থেকে, পূব থেকে পূর্ব
হ্যাঁ, দুই তিনজনে কয় পশ্চিম থেকে।
পশ্চিম পারছে রে,
আমি শুনছি সূর্য ওঠে পূর্ব দিক থেকে, অস্ত যায় পশ্চিমে।
পশ্চিম দিকে,
চন্দ্র, সূর্য যেদিন পূর্বে ওঠে চন্দ্র ওই দিন পশ্চিমে উঠে, ওর পশ্চিমে ওইটা পশ্চিমেই ডুবে, তাই না?
পশ্চিম দিকে ওটা। হ্যাঁ তাই তো।
এরকম দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে পূর্ণিমা আছে, আমানির্ষা আছে। যেদিন পূর্ণিমা ওই দিন একবারে মধ্যচন্দ্র, অর্থাৎ ওই দিন চন্দ্রটা একদম গোল। কিন্তু চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, সে সূর্যের আলোয় আলোকিত হয়।
আলোকিত। হ্যাঁ
ওই চন্দ্র আর ওই সূর্য মিলন হয়েছে এরকম আপনারা দেখছেন কিনা? কি কন? আল্লাহ মানুষের জবান খুলে দাও। দেখছেন নাকি? ওই আকাশের চন্দ্র আর সূর্য মিলন হয় দেখছেন আপনারা?
না
কিন্তু মানব দেহের মধ্যে চন্দ্র আসে সূর্য আসে, এটা মিলন হয়। আমি জানবার চাই এই চন্দ্র সূর্য কখন মিলন হয়। ওই দিন এক বইতে কইছি, কয় চন্দ্র হইল আমার বউ আর সূর্য হইল আমি।
আহা
কয় বউ সূর্য বোর কোনো আলো নাই, আমার আলোয় আলোকিত হয়। এরকম বিলা তত্ত্ব আরো পাঁচ সাত বছর আগে শুনছি, বাদ দিয়ে দিছি আমি, হয় না।
হ্যাঁ
আমার গানটা হলো মানব দেহের মধ্যে, আমার এই দেহের মধ্যে সূর্য আছে, চন্দ্র আছে, এই চন্দ্র সূর্যের মধ্যে মিলন হয়, ওই মিলন হইলে দেহের মধ্যে কি হয়, আর এই টাইমটা কোন সময়, কোন টাইমে, এটা যারা তরিকতের মানুষ, যারা পীর মুর্শিদ ধরা মানুষ, তারা এটা বুঝবে কি করে।
হ্যাঁ
কিরে ষট চক্র না জানিলে পদ্মের ভাব কি এমনি মিলে?
আহা
ও বাবা, ভাবনা যাই না সাবধারা কি যায়।
আমার দয়ালু ভাবনা যাই না সব ধরা কি যায়, আমার গুরু গো ভাবনা যাই না সব ধরা কি যায়।
আরে ষট চক্র, ষট চক্র না জানিলে পদ্মের ভাব কি এমনি মিলে?
বাবা
ভাবনা যাই না সাবধারা কি যায়।
আমার গুরু গো ভাবনা যাই না সব ধরা কি যায়, আমার দয়ালু ভাবনা যাই না সব ধরা কি যায়।
সাধক আজাহার কয় ভবে এসে, ওরে দয়াল আজাহার কয় ভবে এসে রিপুর মায়াই রইলাম পরে।
হর কই ভবে এসে রিপুর মায়ায় পড়লাম পরে।
সাধক আজাহার কয় ভবে এসে রিপুর মায়াই রইলাম পরে। মায়া চক্রে ধৈরাছে আমায় জগতে, মায়া চক্রে ধৈরাছে আমায় গুরু দয়ে ময়।
নিগুর কথা বুঝাও নাই আমায়, ওরে দেহ তথ্য জানতে ইচ্ছে হয় গুরু দয়ে ময়, নিগুর কথা বুঝাও নাই আমায়।
এ পর্যন্ত মহাজনী গানের ছন্দ গেলাম ইতি দিয়া। আমার দয়াল স্বপ্না সরকার আমাদেরকে দিবেন গো বুঝাইয়া।
ও বাবা
যেইভাবে তে জিজ্ঞাসা করলাম আমি আসরের ভিতরে,
আরে বাবা
আমার দয়াল স্বপ্না সরকার আজকে জবাব দিবে মোরে।
তাই তো।
আজকে আমি যে গানটা রাখলাম, আসলে পুরা গানের জবাব যদি একটা শিল্পী দিতে যায় অনেকক্ষণ টাইম লাগতে পারে, আপনার যে জায়গা থেকে ভালো লাগে দয়াল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার দুইটি মৌখিক প্রশ্ন রাখছি, দুইটি জিজ্ঞাসা। সেটা একটা হলো চন্দ্র সূর্যের মিলন কোন জায়গা, আর একটা হলো ওই যে কোন নারী গুরু, এটা দলিল কি? কোন কোন গুরু কোন নারীকে খেলাফতি দিয়ে? কিরে বাবা এরকম কমে গেল কে? মাইকা লাগবো ও শোনা কো, আহো বাবা আহো, তুমি মাইক ছেড়ে দূরে যাও না, শোনা বকশিস দিমু তাড়াতাড়ি।
আরে ভাই গেছেন কই?
আমার দয়ালের কাছে আমি এই গানটা রাখলাম, আমারটা পারবে। আমার গুরু যেন সুন্দরভাবে আমাদেরকে একটু বোঝায়, তারপরে দেখি আস্তে আস্তে দয়াল আমাকে কোন দিকে নিয়ে যায়।
নিয়ে যায়। হ্যাঁ
ধন্যবাদ। আমি একটা বিষয় বলে যাই, আমাকে গুরু আজকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব।
যাব।
দয়াল আমার যা শিখাইব, আমি যখন তারে ভক্তি দিছি আমার সকল কিছু তারে অর্পণ করেছি।
হ্যাঁ দিয়ে দিছি।
এখন দয়াল আমার মারামারি শিখাইব না কাটাকাটি শিখাইব, নাকি তত্ত্ব শিখাইব, নাকি ভক্তি শিখাইব, নাকি আদব শিখাইব, নাকি বেদবি শিখাইব, এটা আমার দয়ালেই ভালো জানে।
বাবা জানে।
ধরো আমারে তারায়াদি।
আরে।